পঞ্চায়েত ভোটে এই মোফাজ্জল যিনি গ্রেপ্তার হয়েছে রাজ্জাক খুনে, তারা আপনার পা ঠ্যাং কেটে নিয়েছিল।
হ্যাঁ, রাজ্জাক খুন ও গুলি করেছিল তো।
হ্যাঁ,
পঞ্চায়েতে আমরা ভোট দিতে যাচ্ছিলাম, আমরা অনেক ছিলাম, প্রায় 100-150 ছেলে ছিলাম। 100-150 ছেলের ভেতরে ও দেখে সবাই যখন গুলি বোম করতেছে, বোম মারতেছে, গুলি করতেছে, ছেলেপিলে সব ভয়তে সব পেলে গেছে। আমি ওখানে ছেলেপিলে 2-4-5টা ছেলেপিলে তাদের ফেলে কী করে আসবো? এলো বাতাড়ি তার গুলি করতে লাগলো ওরা। গুলি করার পরে বোমও মারতেছে, সরার শেষের বেলা দেখলাম আমার পায়ে গুলি, ওরা গুলি করলো সবাই একদম দেখে গুলি করেছে ওরা। হ্যাঁ, দেখে গুলি করেছে ওরা পায়ে।
প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি।
তখন কোনো প্রশাসন কোনো ব্যবস্থা নেইনি এখনও পর্যন্ত। সেই প্রশাসন এখনও কোনো ব্যবস্থা আমি এখনও দেখিনি, দেখতে পাইনি। হ্যাঁ,
তো আজকে এই রাজ্জাক খানের খুনে তিনি গ্রেপ্তার হয়েছেন।
আজকের যে গ্রেপ্তার হয়েছে ওইটি হচ্ছে মেন ভূমিক নায়ক। হ্যাঁ, ওইটি করে গেছে।
এই সূত্র মারফত এখনই খবর পেলাম আমরা যে ওর ভাই মোবারক মোল্লা তিনিও গ্রেপ্তার হয়েছে। তিনি কি ওরকম দুর্দান্ত পথে?
হ্যাঁ, ও ছিল, হ্যাঁ, ও সব ওরা 8-9 জন ছিল।
তো আপনি আপনার যে পা কাটতে হয়েছিল তার গুলিতে, আপনি কি তার সেই মামলা করেছিলেন?
হ্যাঁ, কেস আছে।
তো বর্তমানে তিনি গ্রেপ্তার হয়েছে, তো আপনি কি আপনার মামলা করতে চান?
হ্যাঁ
যে
হ্যাঁ, মামলা চলছে।
মামলা চলছে,
হ্যাঁ, চলছে।
আমরা যেটা খবর পেলাম যে সূত্র মারফত যেটা খবর পেয়েছি যে মোফাজ্জেলের ভাই মোবারক মোল্লাকে গ্রেফতার করেছে পুলিশ।
হুম
কিন্তু এই এলাকার একাধিক মহিলারা অভিযোগ করেছিল যে ঠিক পঞ্চায়েত ভোটের সময় আপনার ঠ্যাং কেটে নিয়েছিল ওই মোবারক মোল্লা। কি বলবেন, তার বিরুদ্ধে কি কোন ব্যবস্থা?
ওরা ভাই ভাই সবাই, ওরা দুই ভাই ছিল। হ্যাঁ, ওরা ছিল সব ওতে।
কারণটা কি আপনার ঠ্যাং আপনাদের উপরে আক্রমণ কিসের জন্য এত?
আপনার আমাদের আইএসএফ করি এই অপরাধ হচ্ছে আমরা আইএসএফ করি।
ওরা কি মোবারক এবং ওরা
ওরা সবাই এসে আমার কাছে বসেছে ভোটের আগের দিনে এসে বসে, তুই ভাই পার্টি করিস নে, হ্যাঁ, ভোটটা ওদিক যাস নে, তুই টিএমসি কর।
মোফাজ্জেল? হ্যাঁ,
আমি বলি না, আমাদের ছেলে পিলে সব আইএসএফ করতেছে, আমি আইএসএফ করবো। হ্যাঁ, আইএসএফ, তাহলে ঠিক আছে আইএসএফ কর। হ্যাঁ, বলি কোনো রাগারি নেই। হঠাৎ ওরা গুলি করবে ওই বেগে আমাদের ছেলেরা শুধু হাতে গেছে, কোনো কিচ্ছু লে যায়নি, ওরা এমনি ভোট দিতে যাচ্ছিল। আমার কাছে একটা ছাতা ছিল, একটা গামছা ছিল সেরেফ। হ্যাঁ, আর কিছু আমার কাছে ছিল না।
এত কিছু করার পরেও তো তিনি পঞ্চায়েতে হেরে গেছিলেন মোফাজ্জেল।
হ্যাঁ, হেরে গেছে। হ্যাঁ, জনগণ যারে চাবে সে জিতবে। জনগণ ওরা চায় না বোম গুলিতে ভোট হয়।
তারপরে লোকসভা ভোটে কি আপনি ভোট দিতে পেরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ভোট দিয়েছি। হুম, লোক না, সে সময় কোনো বাধা হয়নি, আমি ভোট দিয়েছি।
সেই সময় কোনো বাধা দেয়নি মোফাজ্জল? এই মোফাজ্জল মোল্লার ভূমিকা সেই সময় কেমন ছিল?
তখন ওর ভূমিকা খুব দুর্দান্ত খারাপ ছিল।
হুম, হ্যাঁ, হিংস্র, বুঝতে পেরেছ?
আমরা ওই মোফাজ্জলদের বাড়ি গিয়েছিলাম, ওনার স্ত্রী, ওনার ভাই, ওনার ভাইপোরা বলছে যে আমার চাচা নির্দোষ। ভালো
না, নির্দোষ হলেই যে পঞ্চায়েত আমরা ভোট দিতে যাচ্ছিলাম, আমরা তো কারুর মারিনি, কারুর কিচ্ছু করিনি, আমরা তো ভোটই দিতে যাচ্ছিলাম। তারা হয়তো আমাদের গুলি করালো, আরও ছেলেগা গুলি করালো, তারা জানের দায় পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওরা তৃণমূল করে।
ওনারা তৃণমূল করে, তাই তো? কিন্তু তৃণমূল এখন বলছে যে আমাদের দলের কেউ নন, কি বলবে?
হুম, সে তৃণমূল দলের নাই, ওদের লেখা আছে তো, পঞ্চায়েতে দাঁড়িয়েছিল তো মোফাজ্জল মোল্লা, পঞ্চায়েতে ভোটে দাঁড়িয়েছিল 23 সালে, তার সার্টিফিকেট সরকারি সব আছে।
সূত্র মারফত যেটা খবর পেলাম যে মোফাজ্জলের ভাই মোবারক মোল্লা গ্রেফতার হয়েছে, এখন কি শাস্তির দাবি জানাচ্ছে?
আমরা তারা ও যে সত্যি দাবি, ও যদি অন্যায় করে তো অন্যায় সাজা হোক দিতে।
অন্যায় তো আপনার সাথে পা কেটে করেছেন আপনি, আপনি
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে পা কেটে অন্যায় সাজা নিতেই হবে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামলা চলছে।
সে মামলা চলছে এখন।